চারটা রাস্তা দিয়ে একজন মানুষ আরেকজন মানুষকে ভালোবাসে। এক নাম্বার হলো জামাল, দ্বিতীয় নাম্বারে কামাল, তৃতীয় নাম্বার হলো নাওয়াল, চার নাম্বার হলো করিব। এক নাম্বার হলো কামাল, এক নম্বরে জামাল, দ্বিতীয় নম্বরে কামাল, তৃতীয় নম্বরে হলো নাওয়াল, আর চতুর্থ নাম্বার হলো করিব, কারাবাত। তাহলে জামাল সৌন্দর্য রাস্তা দিয়ে, কামা জামাল সৌন্দর্য রাস্তা দিয়ে, কামাল বলে যোগ্যতার রাস্তা দিয়ে, কামাল নাওয়াল বদান্যতার রাস্তা দিয়ে, করিব নিকটবর্তী আত্মীয় যদি হয় তাহলে তার প্রতি ভালোবাসা মানুষের অন্তরে জন্ম নেয়। তাহলে এক নাম্বার জামাল, আল্লাহর পয়গম্বর যদি সবচেয়ে সেরা, বিশ্ব সেরা সুন্দর হন, তাহলে এই দাবি সত্য হবে যে আল্লাহর পয়গম্বরকে দুনিয়ার সব কিছু থেকে বেশি ভালোবাসতে হবে। মোহতারাম হাজরিন, আপনাদের খেদমতে বোঝানোর জন্য আমি দুইটা কথা বলবো। একটা কথা হচ্ছে, যেহেতু আল্লাহ তাআলা বলছেন আল্লাহর পয়গম্বরকে বেশি ভালোবাসতে হবে, সূরা তাওবার মধ্যে কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি। এই আয়াতের মধ্যে আল্লাহ যেহেতু বলছেন আল্লাহর পয়গম্বরকে বেশি ভালোবাসতে হবে, আর আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর পয়গম্বর বলেছেন দুনিয়ার সব কিছু থেকে আল্লাহর পয়গম্বরকে বেশি ভালোবাসতে হবে। সূরা তাওবার মধ্যে আল্লাহ বলেছেন পয়গম্বরকে বেশি ভালোবাসতে হবে। এ কথাটাই প্রমাণ করে যে আল্লাহর পয়গম্বর হলো সবচেয়ে সুন্দর। কারণ সবচেয়ে সুন্দর না হলে তো আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসার কথা বলতেন না। এ হলো এক নাম্বার আপনাদের খেদমতে আমার কথা। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর পয়গম্বর কেমন সুন্দর ছিলেন। আপনি যদি আজকে গিয়ে শামাইলে তিরমিজি খুলেন তাহলে দেখবেন আল্লাহর পয়গম্বরের লাবণ্যতা সৌন্দর্যের কথা কি পরিমাণ বর্ণিত হয়েছে। ওলামা ইকরাম বলেছেন, যার ঘরের মধ্যে শামায়েল রয়েছে, শামায়েলে তিরমিজি এই কিতাবটা আছে, তার ঘরে কেমন যেন আল্লাহর পয়গম্বর রয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শামায়েলে তিরমিজির মধ্যে আল্লাহর পয়গম্বরের সুরত সবগুলি আলোচনা করা হয়েছে। হাদিসের মধ্যে আছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহর পয়গম্বরের বলেন, আল্লাহর পয়গম্বরের পিএস খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমি আল্লাহর পয়গম্বরকে দেখতেছিলাম, আর সেই রাত্রটা ছিল চোদ্দই তারিখের চাঁদের রাত্রি। চোদ্দ তারিখের চাঁদ অনেক লাবণ্যময় লাবণ্যময় হয়, অনেক আলোকিত হয়, অনেক সৌন্দর্যমণ্ডিত হয়। সে সময় আমি একবার আল্লাহর পয়গম্বরের দিকে তাকাই, জমিনের চাঁদ আল্লাহর পয়গম্বরের দিকে তাকাই, আর একবার আমি আকাশের দিকে তাকাই। ও মুসলমান, আমি কয়েকবার জমিনের চাঁদ জমিনের পয়গম্বরের দিকে তাকাই, আবার আমি আল আবার আকাশের চাঁদের দিকে তাকাই। এভাবে কয়েকবার দেখার পরে একটা সময় আমি কোনোভাবেই কোনটা বেশি সুন্দর, আল্লাহর পয়গম্বর বেশি সুন্দর নাকি চাঁদ বেশি সুন্দর, আমি কোনোটাই মীমাংসায় উপনীত হতে পারছিলাম না। এমতো অবস্থায় কয়েকবার দেখার পর আমার অন্তর, আমার মন, মস্তিষ্ক, আমার বিবেক আমাকে ধাক্কা দিয়ে বলে, আরে বেকুব, তুমি ওই চাঁদের দিকে তাকায় দেখো, চাঁদ যতই সুন্দর হোক, চাঁদ যতই সুন্দর হোক, চাঁদের চেহারায় কত কলঙ্কের দাগ, কিন্তু হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর দিকে তাকায় দেখবা, আল্লাহর পয়গম্বরের চেহারায় কোনো কলঙ্কের ছাপ নাই। মুসলমান ভাইরা রে আমার, তাহলে আল্লাহর পয়গম্বরের চেহারা কেমন সুন্দর ছিল। আমি আপনাদেরকে অনেক আগেই শুনিয়েছি, একবার হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আনহার কাছে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো আমেনা, আমার মনে হয় আমার এই জীবনে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বাচ্চার চেয়ে আর কোনো সুন্দর কোনো মানুষ, কোনো বাচ্চা আমি দেখি নাই।